Bangladesh top one, Bangladesh top one, Bangladesh top one. কে এই Bangladesh top one? Bangladesh top ওয়ানের রিয়েল নাম কি? তার বাবা কি করে? তার মাসিক ইনকাম কত? তার বাড়ি কোথায়? এ টু জেড সকল কিছু এই ভিডিওতে জানতে পারবা। তো লাইক দিয়ে সবাই ভিডিওটা কন্টিনিউ করো। তো বাংলাদেশ টপ ওয়ানের প্রথমে পরিচয় পাওয়া যাক। বাংলাদেশ টপ ওয়ান হলো বাংলাদেশের একজন ভিপিএস গেমিং ইউটিউবার। তার ইউটিউব চ্যানেলে এক মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তার ধর্মের নাম হলো ইসলাম। বাংলাদেশ টপ ওয়ানের রিয়েল নাম হলো মোহাম্মদ রবিউল হোসেন। তার ডাক নাম হলো rahat। সে কিন্তু টাঙ্গাইল জেলাতে বসবাস করে। তার বয়স বর্তমানে তেইশ থেকে চব্বিশের মতন হবে। সে কিন্তু দুই হাজার তেইশ সালে সায়েন্স সাবজেক্ট নিয়ে এইচএসসি পরীক্ষা দিয়েছে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে rahat ভাইয়ের বাবা কি করে? তো rahat ভাইয়ের বাবা হলো শিক্ষক। rahat ভাইয়ের উচ্চতা আমরা বলতে পারছি না, কারণ rahat ভাই এখন পর্যন্ত ফেস রিভিল করে নাই। তো rahat ভাইয়ের গার্লফ্রেন্ডের দিকে আসা যাক। rahat ভাই একটাও রিলেশন করে না। তার ফেভারিট কাজ কি এটাও তো অনেকে জানতে চাও। তো তার ফেভারিট কাজ হলো ভ্রমণ করা। rahat ভাই কি দিয়ে গেম প্লে করে এটাও তো অনেকের মাথায় প্রশ্ন জাগতে পারে। তো rahat ভাই কিন্তু পিসিতে গেম প্লে করে না, সে কিন্তু মোবাইল দিয়ে গেম প্লে করে। তো তার থেকে আরো জানতে পারি সে ভবিষ্যতে পিসি কিনতে পারে। সে আরো বলেছে ইউটিউব দিয়ে নাকি তার কেরিয়ার গঠন করবে, কিন্তু গেম থাকুক আবার না থাকুক কিন্তু সে ইউটিউব কমিউনিটি সারা জীবনই থাকবে। তো এখন তার ইনকামের দিকে যাই। আমরা ইউটিউব সোশ্যাল বিলের থেকে বুঝতে পারি তার মাসিক ইনকাম দুই থেকে আড়াই লক্ষ টাকা, কারণ সে প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও আপলোড করে। এখন আসা যাক তাকে দেখতে কেমন দেখা যায়। এটা ভাই কেউই বলতে পারবো না, কারণ আমরা তার সাথে দেখাই করতে পারিনি। তো অনেকে বলতে পারো ভাই rahat ভাইয়ের ভাই বোন কয়জন? তারা দুই ভাই এবং এক বোন। তার বোন বড়, তাই তার বোনের বিয়ে হয়ে গেছে। আর rahat ভাইয়ের একটা ছোট ভাই আছে। আরো সে জানিয়েছে সে ভবিষ্যতে নাকি বিয়ে করবে, বা এটা তো আমরা সবাই জানি। তো একটু তাড়াতাড়ি বিয়েটা করে ফেলো না। অনেকে প্রশ্ন করতে পারো ভাই তার কি মোটর সাইকেল আছে? না ভাই, তার কোনো মোটর সাইকেল নাই। সে চার চাক্কা কিনতে চায়, এরকমই আমাদেরকে জানিয়েছে। অনেকে বলতে পারো ভাই বাংলাদেশ টপ ওয়ান সিজন কত থেকে খেলে? সে আমাদেরকে জানিয়েছে সে সিজন ফাইভ থেকে এই গেমটা খেলে। তো এখন আসা যাক সে কেন ইউটিউবে এসেছে। সে কিন্তু শুরু থেকে ভালো গেম প্লে করতে পারতো, সে তখন থেকে কিন্তু লিডার বোর্ডে গিয়েছিল। তারপরে আস্তে আস্তে সে ভাবে একটা চ্যানেল খুললে মনে হয় আমি ভাইরাল হতে পারবো। তো আস্তে আস্তে টিকটক এবং ইউটিউবে দু জায়গায় কাজ করতে থাকে। হঠাৎ একটা ভিডিও টিকটকে ভাইরাল হয়ে যায়, সেখান থেকে সে rahat ভাই থেকে বাংলাদেশ টপ ওয়ান হয়ে যায়। rahat ভাই থেকে বাংলাদেশ টপ ওয়ান এই নামটা তৈরি করার জন্য তাকে অনেক কষ্ট করতে হয়েছে।
তোমরাও চালিয়ে যাও, একদিন না একদিন তোমরা সফল হতে পারবা। তো এই ছিল আমাদের বাংলাদেশ টপ ওয়ানের অজানা কিছু তথ্য। কিছু যদি মিস্টেক হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, এটা তোমাদের বলে দেই, এটা কিন্তু অনলাইন থেকে শনাক্ত করা হয়েছে, তাই একটু একটু এদিক সেদিক হতে পারে। আরো অন্যান্য গেমিং ইউটিউবারের অজানা কিছু তথ্য জানার জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিও। তো যারা এখনো লাইক করে না, ফটাফট লাইক করে দিও, কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমার পছন্দের ইউটিউবার কে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।